বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? শুরু করলাম সকালের নাস্তা থেকে। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা খাচ্ছি আর ভয়েস দিচ্ছি। আজকের নাস্তা ছিল নুডলস। প্রতিদিন একঘেয়েমি নাস্তা খেতে ভালো লাগে না, প্রতিদিন রুটি আর চা ডিম এগুলিই খাওয়া হয়। তো আজকে ভাবলাম অন্যরকম একটি নাস্তা খাই। তো নাস্তাটা একদম লাস্টে দেখানো হবে, যখন আমাদের হাতে সময় কম থাকে তখন আমরা এইভাবেই কাজ করি, তাই না আপুরা? আলহামদুলিল্লাহ। ভাবলাম কি রান্না করব, চিকেন তো খেতে খেতে অতৃপ্তি হয়ে গেছি, খেতেও ইচ্ছা করছে না। ভাবলাম হাতে মেখে এইভাবে ডাল রান্না করি। তো যেই ভাবা সেই কাজ। ডালটা নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে তারপরে রান্না করেছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি সব কিছু দিয়ে ডালটাকে আস্তে আস্তে করে আমি রান্না করে নিয়েছি। এই ডাল দিয়ে আমি রাতে এবং দুপুরে দুই বেলা ভাত খেয়েছিলাম। রাতে তো সচরাচর ভাত খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। এই যে এখানে একটি চিকেন রান্না করা হয়েছে হলুদ ছাড়া, সেম কোরমার মতো, কোরমা না আসলে। এটা দেখতেও যেমন সুন্দর, মজা হয়েছে খেতে, কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতেও, তাই না? ছোট ছোট করে কেটে সব ধরনের মশলা দিয়ে রান্না করেছিলাম। আলহামদুলিল্লাহ, যাই রান্না করি আল্লাহ পাক ভালোই খাওয়ান, খেয়ে থাকি। আমার ডাল হয়ে গেছে, এখন আমি পর্যাপ্ত পরিমাণে আমি একটু বেশি করেই ধনিয়া পাতা খেতে পছন্দ করি। ধনিয়া পাতার স্মেলটা আমার কাছে এত মজা লাগে, এত ভালো লাগে যা বলার মতো না। আর যে কোনো খাসির মাংস, গরুর মাংস দেখা যায় অনেকে গন্ধ লাগে, খেতে পারে না। গরুর মাংসটা গন্ধ হয় না, আর খাসির মাংসটা বেশি গন্ধ লাগে আমার কাছে, অনেকটা, সবটা না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ধনিয়া পাতাটা দিয়ে দিলে একদম গন্ধবিহীন খেতে পারবে। এই যে আমার হয়ে গেছে ডাল, পরিবেশন করে দেখিয়ে দিলাম। আর আজকে আমার সেই বেগুন গাছের অবস্থা দেখাচ্ছি। বেগুন গাছগুলি এমনিতে অনেক সুন্দর আছে, এখানে প্রায় 30টার মতো বেগুনের চারা আছে আমার। পানি দিচ্ছি আর কি, দেখা যাচ্ছে নিচে পানি। সব গাছই ফুলে ভরে গেছে, কিন্তু এত পরিমাণে রোদ্রু, দেখো অনেক ফুল আসছে কিন্তু ফলের কোনো দেখা নাই। আর অনেক আপুরাই অনেক সাজেশন সেদিন দিয়েছিলে, আমি কিন্তু সব ধরনের মানে কাজই এখানে করি আর কি। ডিমের খোসা, তারপরে তরকারি কাটাকুটি যত ময়লা আছে সব এইখানে কিন্তু দেই, যাকে বলে কিচেন ওয়েস্ট। চাল ধোয়া, ডাল ধোয়া, মাছ ধোয়া, মাংস ধোয়া সব পানি দেই। আর এই শাকটাকে কি বলে তোমরা একটু বলবা। আমি এই শাকটাকে আমাদের দেশে মনে হয় নন্তা শাক বলে। প্রত্যেকটা গাছেই কিন্তু ফুলে ভরে গেছে মাশাআল্লাহ, ভালো লাগে দেখতে। কিন্তু রৌদ্রুর কারণে এই যে আম খেয়ে বিচি ফেলাইছি, চারা উঠে গেছে আলহামদুলিল্লাহ, এটা বড় হবে হয়তো। এই যে এখন কি করছি, এই যে আমার বেগুন গাছের যত মরা পাতা আছে ওগুলি হাত দিয়ে একটুখানি ধরলেই পড়ে যায়, আলগা হয়ে গেছে একদম। তো এভাবেই আমি পরিচর্যা করি যতটুকু সম্ভব, প্রতিদিন একদম ইচ্ছা মতো পানি দেই। আর এই তরমুজ শাকগুলি সবই খাওয়া যায়, তরমুজ শাকগুলি কি খাওয়া যায় না? কি সুন্দর হয়েছে, তরমুজের দেখা নাই, তাই একটু ভিডিও করলাম যে দেখালাম তোমাদের। অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখো কিচেন ওয়েস্টার যত কিছু আছে সব কিছু কিন্তু এখানে দিয়েছি। পেয়ারা গাছটা কিন্তু একদম লালচে হয়ে গেছে, মরে যাওয়ার পালা। ওটার জন্য একটু মেডিসিন দেখি আজকে আনতে পারি কি না। এই দেখো এই একটা গাছ, এটা কোনো উপকারের গাছ না, গাছটা শুধু এমনিই দেখার জন্য। এই এখানে এসি থেকে পানি পড়ে, পানিটা আমি কিন্তু ফেলি না, মানে কাম ছাড়া অন্য ইসে মানে ফেলি না। আমি কিন্তু গাছের গোড়ায় প্রতিদিনই এখান থেকে এক বালতি করে পানি হয়, আমি গাছে দিয়ে দিই। আরও অনেক এসি থেকে পানি পড়লে পানিটা আমি এমনি কাজে খাটাই না, আমি কাজে খাটাই, আমি পানিটা গাছে দিয়ে দিই। প্রত্যেকটা গাছের পাতাগুলি মরে একদম, কি বলবো, কিছু বলার নাই। এত পরিমাণ রৌদ্র, বাইরে বের হইলে পাগল হয়ে যাওয়া লাগে। তো কি করার আছে, রৌদ্র আল্লাহ তাআলার রহমতের যা করে সেটাই তো সবচেয়ে বড় কিছু, তাই না? দুনিয়াতে যা কিছু দেখছি কি অবস্থা, কত প্রবাসী ভাই বোনেরা কত কষ্ট করে ইনকাম করে বাংলাদেশে পাঠায়, নিজের অ্যাকাউন্টে না রেখে মা বউর অ্যাকাউন্টে দেয়, স্বামীর অ্যাকাউন্টে দেয়। কি অবস্থা, মা, একটা মা কিভাবে সন্তানকে রেখে অন্য কারোর সাথে পরকীয়া করে, আবার স্বামীর 18 বছরের 2-2.5 কোটি টাকা সব কিছু আত্মসাৎ করে। ভালো লাগে না, অনেক কিছুই দেখি খারাপ লাগে। আসলে কথাগুলো ভালো বলতেও ইচ্ছা করে না, শরম করে, মেয়ে মানুষ বলে কথা। এইখানে যেহেতু দেখো আমরা মানুষ যেমন গরমে গোসল করি পাগল হয়ে যাই, এই গাছগুলি কিন্তু তেমনই। আমি কিন্তু গাছগুলোকে আমি যখন সময় পাই তখনই এগুলিকে গোসল করাই, একবারে পুরোটা ই করে দিই। সমস্ত গাছের গোড়ায় কিন্তু এই কিচেন ওয়েস্টের সব ময়লা টয়লা সব কিছু রাখা আছে। এটা দিয়েই কিন্তু আমি এমনিতে মেডিসিন, কোনো মেডিসিন ব্যবহার করি না, এগুলি দিয়েই করি। এগুলি দিয়ে আমার গাছগুলি ভালো আছে। তারপরে এখন এই দেখো গাছটা মরে একদম কেমন হয়ে গেছে আমার মরিচ গাছ, এটা আগের বাসার। এই দেখো টবগুলি খালি করে রেখেছি, টব থেকে নিচে নামায় লাগাই দিছি মাটিতে। এগুলি সাম্মাম গাছ, মরিচ গাছ, অনেক কিছুর গাছ এখানে আছে। তো ভাবলাম দেখো কি অবস্থা আমার গাছগুলির, একটু শেয়ার করি। ছুটির দিন যেহেতু সবাই বাইরে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া বাসায় হয় নাই, কি ভিডিও মানে আপলোড করব, ভাবলাম এটা কি আজকে শেয়ার করি। এই যে দেখো মরে একদম শুকিয়ে গেছে গাছগুলি। কি আর করব, কি করার আছে, আল্লাহ পাক যেমন রাখছেন আলহামদুলিল্লাহ। তার দুনিয়ায় ভাড়াটিয়া হিসেবে থাকি, কখন জানি ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়ে দেন। যদি আমল ইমান নাই ঠিক করতে পারি, নাই ঠিক থাকে, তাহলে তো আমাদের কবরের সেরাতে সুরাতে সব জায়গায় ধরা খেয়ে যাব। জানি না কি হবে আমাদের। আমরা সবাই চেষ্টা করব একটু আমল করার, ভালো আমল, ভালো আমল ইমান নিয়ে যেন কবরে যেতে পারি। এই যে সকালের নাস্তাটা জানি না কে কে দেখতে পারছো, অনেকেই চলে গেছো হয়তো বা, অনেকে আসো বিশ্বাসে বস্তু মেলে অবিশ্বাসে নাই আমি বলি। তা বিশ্বাস রেখেই আমি ভিডিও আপলোড করি এবং বিশ্বাস রেখেই সবার ভিডিও দেখি। 12-14 মিনিটের ভিডিও দেখি, তার বেশিটাও দেখা হয় অনেক সময়, অনেক সময় আবার হয় না। এই যে রেডি করেছি, এখন খেয়ে নেব।
একদম গরম গরম সকালবেলা একটু ঠান্ডা করেই খেয়ে নেব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করবা, যাতে এহকাল এবং পরকাল সব জায়গায় আল্লাহ জানি আমাদেরকে শান্তি এবং ভালো রাখে, সুখে রাখে। সবার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করব ইনশাআল্লাহ। দোয়ার কারণেই।